ইংরেজিতে কথা বলতে 50টি বাক্য শিখে রাখুন। সে সবসময় আমার সাথেই থাকে। He is always with me. He is always with me. সে সবসময় আমার সাথেই থাকে। আমি তোমার জন্য গর্বিত। I am proud of you. I am proud of you. আমি তোমার জন্য গর্বিত। কেউ আমাকে আটকাতে পারবে না। Nobody can stop me. Nobody can stop me. কেউ আমাকে আটকাতে পারবে না। আমি তাকে বুঝিয়ে বলেছি। I explained to him. I explained to him. আমি তাকে বুঝিয়ে বলেছি। আমি তোমার প্রস্তাব গ্রহণ করলাম। I accepted your proposal. I accepted your proposal. আমি তোমার প্রস্তাব গ্রহণ করলাম। কাল তোমার সাথে দেখা হবে। See you tomorrow with you. See you tomorrow with you. কাল তোমার সাথে দেখা হবে। আমি তাকে প্রথমবার দেখলাম। I saw him for the first time. I saw him for the first time. আমি তাকে প্রথমবার দেখলাম। আমি এইমাত্র পৌঁছেছি। I just arrived. I just arrived. আমি এইমাত্র পৌঁছেছি। আমি এটা নিয়ে অনেক ভেবেছি। I thought a lot about it. I thought a lot about it. আমি এটা নিয়ে অনেক ভেবেছি। এটা তোমার জন্য খুব ভালো। It's good for you. It's good for you. এটা তোমার জন্য খুব ভালো। আমি তোমার অভিযোগ শুনতে শুনতে ক্লান্ত। I am tired of your complaints. I am tired of your complaints. আমি তোমার অভিযোগ শুনতে শুনতে ক্লান্ত। আমি এখানে প্রথমবার এসেছি। I am here for the first time. I am here for the first time. আমি এখানে প্রথমবার এসেছি। আমাকে আমার প্রশ্নের উত্তর দাও। Give me answer to my questions. Give me answer to my questions. আমাকে আমার প্রশ্নের উত্তর দাও। আমি কখনোই সেখানে যাইনি। I never went there. I never went there. আমি কখনোই সেখানে যাইনি। আমি শীঘ্রই ফিরে আসব। I will be back soon. I will be back soon. আমি শীঘ্রই ফিরে আসব। সত্যি আমি কিছু জানি না। I really don't know anything. I really don't know anything. সত্যি আমি কিছু জানি না।
আমি তোমাকে ফোন করব। I will call you. I will call you. আমি তোমাকে ফোন করব। এখান থেকে চলে যাও। Get lost from here. Get lost from here. এখান থেকে চলে যাও। আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। I am getting ready to go out. I am getting ready to go out. আমি বাইরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছি। তুমি এটা ভুল করেছ। You are doing it wrong. You are doing it wrong. তুমি এটা ভুল করেছ। আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। I was waiting for your call. I was waiting for your call. আমি তোমার ফোনের অপেক্ষায় ছিলাম। তোমাকে আসতে হবে না। You don't have to come. You don't have to come. তোমাকে আসতে হবে না। আমি এটা কিনব। I will buy it. I will buy it. আমি এটা কিনব। তার পরিবার আজ আসছে। His family is coming today. His family is coming today. তার পরিবার আজ আসছে। আমি আগামীকাল ব্যস্ত থাকব। I will be busy tomorrow. I will be busy tomorrow. আমি আগামীকাল ব্যস্ত থাকব। সে চা খাচ্ছে। He is having tea. He is having tea. সে চা খাচ্ছে। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি। I am asking you something. I am asking you something. আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করছি। এটা আমার বাড়ির কাছে। It's near my house. It's near my house. এটা আমার বাড়ির কাছে। দেরি করার জন্য আমাকে ক্ষমা করো। Forgive me for being late. Forgive me for being late. দেরি করার জন্য আমাকে ক্ষমা করো। আমি তোমাকে শুনতে পাচ্ছি না। I can't hear you. I can't hear you. আমি তোমাকে শুনতে পাচ্ছি না। আমার অনেক কাজ বাকি আছে। I still have a lot of work to do. I still have a lot of work to do. আমার অনেক কাজ বাকি আছে। তাকে তোমার সাথে নিয়ে যাও। Take him with you. Take him with you. তাকে তোমার সাথে নিয়ে যাও। আমি তোমার অনুভূতি বুঝতে পারি। I can understand your feelings. I can understand your feelings. আমি তোমার অনুভূতি বুঝতে পারি। আমি সাধারণত তার সাথে একমত। I generally agree with him. I generally agree with him. আমি সাধারণত তার সাথে একমত। আমার হাতে সময় নেই। I don't have time.
I don't have time. আমার হাতে সময় নেই। আমি একটু পরে যেতে চাই। I want to go a little later. I want to go a little later. আমি একটু পরে যেতে চাই। আমি তোমার জন্য এখানে এসেছি। I am here for you. I am here for you. আমি তোমার জন্য এখানে এসেছি। সে খুব খারাপ কাজ করেছে। He did a very bad job. He did a very bad job. সে খুব খারাপ কাজ করেছে। তার চোখে সমস্যা আছে। He has a problem with his eyes. He has a problem with his eyes. তার চোখে সমস্যা আছে। সে 10 মিনিটের মাঝে ফিরে আসবে। He will be back in 10 minutes. He will be back in 10 minutes. সে 10 মিনিটের মাঝে ফিরে আসবে। তোমাকে দেখে খুব খুশি হলাম। I am glad to see you. I am glad to see you. তোমাকে দেখে খুব খুশি হলাম। আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। I woke up very early. I woke up very early. আমি খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। গতকাল আমি তোমাকে 10 বার ফোন করেছি। I called you 10 time yesterday. I called you 10 time yesterday. গতকাল আমি তোমাকে 10 বার ফোন করেছি। আমি তোমার কথা ভালোভাবে শুনতে পাচ্ছি না। I can't hear you clearly. I can't hear you clearly. আমি তোমার কথা ভালোভাবে শুনতে পাচ্ছি না। সে এখন বাড়িতে নেই। She is not at home now. She is not at home now. সে এখন বাড়িতে নেই। আমার একটি সিঙ্গেল রুম লাগবে। I'd like a single room. I'd like a single room. আমার একটি সিঙ্গেল রুম লাগবে। তাদের সাথে এখনও দেখা হয়নি। They have not been met yet. They have not been met yet. তাদের সাথে এখনও দেখা হয়নি। তাকে দেখে মনে হচ্ছে না সে পাগল। He doesn't look like a mad. He doesn't look like a mad. তাকে দেখে মনে হচ্ছে না সে পাগল। রহিম এই বিষয়ে খুব দক্ষ। Rahim is very good at this. Rahim is very good at this. Rahim এই বিষয়ে খুব দক্ষ। দেরি করবে না। Don't be late. Don't be late. দেরি করবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি।